আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম। নবম অধ্যায়ে বিস্তার পরিমাপের এটি নবম পাঠ। নবম পাঠে আলোচনা করব 228 থেকে 229 পৃষ্ঠার আলোচনা এবং কাজের সমাধান। এখানে মূল ফোকাস থাকবে 229 পৃষ্ঠার যে একটি দলীয় কাজ আছে সেটির সমাধান নিয়ে। তো প্রথমে 228 পৃষ্ঠার একটি উদাহরণ আছে, সেটি নিয়ে সামান্য আমরা আলোচনা করি। ফাইনাল ম্যাচের নিবেশন সারণী ব্যবহার করে গড় ও ভেদাঙ্ক নির্ণয় করি। এখানে আমরা গড় নির্ণয় করব এবং ভেদাঙ্ক নির্ণয় করব। তো আমরা গড় নির্ণয়ের জন্য জানি যে দুটি তিনটি পদ্ধতি রয়েছে, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় আর একটি প্রত্যক্ষ পদ্ধতিতে গড়। আমরা যে কোনো একটা চাইলে করতে পারি। তো বইতে যেটা আছে সেটা নিয়ে আলোচনা করি। তো এখানে একটি সারণী দেওয়া আছে শ্রেণীব্যাপ্তি, আর নিচেরগুলো হচ্ছে রান সংখ্যা, মানে এটা হচ্ছে গণসংখ্যা হিসেবে আমরা ব্যবহার করব। তো সমাধান শুরু করছি। ভেদাঙ্ক নির্ণয়ের জন্য প্রথমে নিচের সারণীটি তৈরি করি। তো এখানে ভেদাঙ্ক এবং গড় দুটি নির্ণয়ের জন্য আমাদের এরকম একটি সারণী করতে হবে। তো এখানে প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয় করা হয়েছে। প্রথমে শ্রেণীব্যাপ্তি, তারপরে শ্রেণীর মধ্যবিন্দু। মধ্যবিন্দু কিভাবে নির্ণয় করতে হয় আমি আবার বলে দিচ্ছি। এখানে 1 এবং 4 যোগ করা হয়েছে, যোগ করে 2 দ্বারা ভাগ, তাহলে যোগ করলে হয় হচ্ছে 5, 5কে 2 দ্বারা ভাগ দিলে 2.5। এইভাবে প্রত্যেকটি শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করা হয়েছে। তারপরে রান সংখ্যা এটি প্রশ্নতে সরবরাহ করে দেওয়া ছিল, এটাই হচ্ছে গণসংখ্যা। তারপরে গড় নির্ণয়ের জন্য আমাদের এখানে লাগবে এফআই এক্সআই। এখানে এফআই এর মান হচ্ছে এই রান সংখ্যা আর এক্সআই এর মান হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু। তো আমরা এই দুটি ঘর গুণ করে এই ঘরটা পূরণ করতে পারবো। 2.5 আর 24 গুণন দিলে হয় 60, 6.5 এবং 32 গুণন দিলে হয় 208। এইভাবে সবগুলো ঘর গুণ করে যোগ করতে হবে। এখানে মোট রান আছে হচ্ছে, বা এটি গণসংখ্যা 160, আর সবগুলো এফআই এক্সআই এর সারির মানগুলো যোগ করলে আমরা পাই 1752। এই 1752 হচ্ছে এফআই এক্সআই এর মান। এটাকে যদি আমরা 160 গণসংখ্যা দ্বারা বা রান সংখ্যা দ্বারা ভাগ দিই, যে মানটা বের হবে সেটিই হচ্ছে গাণিতিক গড়, অর্থাৎ এক্স বারের মান। এখন এইখানে যে কলামটা আছে, এখানে যেভাবে এই মানগুলো বের করা হয়েছে সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। উপরে আমরা দেখতে পাচ্ছি এক্স মাইনাস এক্স বার, অর্থাৎ এক্স হচ্ছে এই যে মধ্যবিন্দু আর এক্স বার হচ্ছে 10.95, এটা গড়ের মান। 2.5 থেকে 10.95 বিয়োগ করে যে মান আসবে, এই যে আমরা স্কোয়ার দেখতে পাচ্ছি, সেটাকে আবার বর্গ করতে হবে। তো বর্গ করে হয় 71.4025। বর্গ মানে কিন্তু 2 দ্বারা গুণন না, যে মান আসবে ওই মানকে ওই মান দ্বারা পুনরায় গুণন। তারপর এখানে এই মানগুলোর সাথে রান সংখ্যা বা গণসংখ্যার মান গুণ করে এই ঘরটা পাওয়া গেছে। তারপর সবগুলো যোগ করে এখানে হয় 4543.6। এখন আমরা সূত্রের সাহায্যে গাণিতিক গড় এবং ভেদাঙ্ক নির্ণয় করি। তো প্রথমে মূলত এখানে এই গাণিতিক গড়ের মানটা কিন্তু নির্ণয় করতে হবে আগেই, কারণ এই গাণিতিক গড় যদি না বের করা হয় তাহলে কিন্তু এই এক্স মাইনাস এক্স বারের মান বের করা সম্ভব হবে না।
তো এখানে গাণিতিক গড়ের মান দেখানো হয়েছে, আর এখানে ভেদাঙ্কর যে সূত্র সিগমা স্কোয়ার সমান 1 divided n into summation F I into x minus x bar whole square. তারপর এখানে মানগুলো বসিয়ে ভাগ করলে এন এর মান দ্বারা হচ্ছে ভাগ 160, ভাগ করলে পাই 28.40। এটি কিন্তু ভেদাঙ্কের মান নির্ণয় হয়ে গেল। এখন আমরা 229 পৃষ্ঠাতে চলে যাচ্ছি। এখানে একটি দলগত কাজ রয়েছে। দলে বিভক্ত হয়ে তোমাদের ক্লাসের সকল শিক্ষার্থীর ওজন কেজিতে পরিমাপ করো, প্রাপ্ত উপাত্তের ভেদাঙ্ক নির্ণয় করো। তারপর আরও একটি প্রশ্ন রয়েছে, উপযুক্ত শ্রেণী ব্যবধান নিয়ে উপাত্তগুলোকে শ্রেণীবিন্যস্ত করো, এবার সহজ পদ্ধতিতে শ্রেণীবিন্যস্ত উপাত্তের ভেদাঙ্ক নির্ণয় করো। একটু আগে আমরা যে পদ্ধতিতে ভেদাঙ্ক দেখলাম এটা হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি, এখানে আবার বলেছে সহজ পদ্ধতিতে ভেদাঙ্ক নির্ণয় করার জন্য। তো এখন আমরা এই দলগত কাজের সমাধানটা দেখে নেই। তো প্রথমে দলগত কাজের সমাধান এক, এখানে আমাদের যে কাজটা করতে হবে, শিক্ষার্থীদেরকে বিভিন্ন দলে বিভক্ত করে দিতে হবে। আমরা প্রতিটি দলে 10 জন, 20 জন, 15 জন এরকম করে শিক্ষার্থী দিয়ে প্রতিটি দলের নাম দেব এবং শিক্ষার্থীদের দায়িত্ব দেব প্রতিটি দলের যতগুলো শিক্ষার্থী থাকবে তাদের ওজন কেজিতে পরিমাপ করে সেই উপাত্তগুলো সংগ্রহ করে নেবে। আমাদের ক্লাসের বা এখানে আমরা দিতে পারি আমাদের দলের 20 জন শিক্ষার্থীর ওজন কেজিতে, এখানে 20 জন শিক্ষার্থীর ওজন নেওয়া হয়েছে। এখন এই ওজন থেকে আমরা ভেদাঙ্ক নির্ণয় করব। তো ভেদাঙ্ক নির্ণয়ের জন্য আমরা সূত্র থেকে সূত্র তৈরি করি, এরকম একটা ক্যালকুলেশন আমরা দেখেছিলাম। সেখানে প্রথম যে সূত্র দেখেছিলাম সেই সূত্র দ্বারা ভেদাঙ্ক নির্ণয় করতে হলে আমাদের গাণিতিক গড় নির্ণয় করতে হয়, কিন্তু আমরা পরবর্তীতে যে সূত্রটা পাই সেখানে আমরা দেখেছি যে ভেদাঙ্ক নির্ণয়ের জন্য গাণিতিক গড় এবং গড় ব্যবধানের প্রয়োজন হয় না। আমরা মূলত সেই সূত্রটা ব্যবহার করেই ভেদাঙ্ক নির্ণয় করব। তো এখানে আমরা প্রথমে একটা সারণী নিয়ে নেব, ভেদাঙ্ক নির্ণয়ের জন্য সারণী। এখানে সারণীটা পূরণ করব, প্রতি পাশে 10টা করে মোট 20টা সারি হয়েছে। তো এখানে এক্স I, এখানে এক্স স্কোয়ার, তারপরে এক্স, এখানে এক্স স্কোয়ার। আমরা উপাত্তগুলো ধারাবাহিকভাবে বসিয়ে নেব এক্স এর ঘরে। তারপর সবগুলো মান আমরা যোগ করব। যোগ কোথা থেকে হবে? এই যে এই পাশে 10টা উপাত্ত, এই পাশে 10টা উপাত্ত, এই সবগুলো যোগ করে আমরা এই এখানে লিখে দিলাম সামেশন এক্স সমান 1000। এখন প্রতিটি মানকে বর্গ করতে হবে। বর্গ আমরা সবাই বুঝি যে 40 গুণন 40 হয় হচ্ছে 1600, 42 গুণন 42 হয় হচ্ছে 1764, 60 গুণন 60 3600। এইভাবে প্রত্যেকটি মানকে বর্গ করে নেব। বর্গ করে আমরা বাকি যে সারিগুলো আছে সেগুলো পূরণ করব। তারপর এই পাশের মান আর এই পাশের মান সবগুলো যোগ করে এই শেষের যে ঘরটা, এই ঘরটা আমরা পূরণ করব। সামেশন এক্স স্কোয়ার সমান যোগ করে হয় 551,030। শিক্ষার্থীদের অবশ্যই রিকোয়েস্ট করব এই ক্যালকুলেশনগুলো মিলিয়ে নেবে, কারণ অনেক সময় কিন্তু ভুল ত্রুটি থেকে যায়। তারপর আমরা এখন ভেদাঙ্ক নির্ণয় করব। ভেদাঙ্কের যে সূত্র, আমরা এই সূত্রটা ক্যালকুলেশন করে বা সরল করে পেয়েছিলাম, এখানে আমরা এখন মান বসাই।
সামেশন এক্স স্কোয়ার এটার মান 51,030 আর এন এর মান হচ্ছে 20, মোট উপাত্ত আছে 20টা। তারপরে বিয়োগ দিয়ে এই পাশের মানটা আমরা বসাই, সামেশন এক্স এর মান 1000 ভাগ হচ্ছে 20। 51,030কে 20 দ্বারা ভাগ দিলে আসে 2551.5, আর এখানে 1000কে 20 দ্বারা ভাগ দিলে 50, তার উপরে হচ্ছে স্কোয়ার মানে বর্গ করতে হবে। বর্গ করলে আমরা পাই 2500, 2551 থেকে 2500 বাদ দিলে আসে হচ্ছে 51.5। এটা হচ্ছে ভেদাঙ্ক নির্ণয়ের সহজ পদ্ধতি। তা আমরা এখানে ভেদাঙ্কটা নির্ণয় করে নিলাম। এখন যে দলীয় কাজ রয়েছে তার 2 নং প্রশ্নের সমাধান আমরা করব, দলগত কাজের সমাধান 2। এখানে আমরা প্রশ্নটা আবার এক নজরে পড়ে নেই। উপযুক্ত শ্রেণী ব্যবধান নিয়ে, উপযুক্ত শ্রেণী ব্যবধান নিতে বলেছে। তা আমরা 20 জন শিক্ষার্থী নিয়েছি, আমরা এখানে কয়টা শ্রেণী করব? চাইলে আমরা 4টা শ্রেণী করতে পারি, 5টা শ্রেণী করতে পারি, সেই অনুযায়ী কিন্তু আমাদের শ্রেণী ব্যবধান নিতে হবে। প্রথমে আগে উপাত্তগুলোকে বিন্যস্ত করতে হবে, শ্রেণী বিন্যস্ত, তারপর সহজ পদ্ধতিতে শ্রেণী বিন্যস্ত উপাত্তের ভেদাঙ্ক নির্ণয় করো। ইতিমধ্যে কিন্তু কোথাও আলোচনা করা হয়নি যে কোনটি সহজ পদ্ধতি কোনটি কঠিন পদ্ধতি, কিন্তু আমাদের এখানে নির্ণয় করতে বলেছে। তো উচিত ছিল শুরুতে আগে সহজ পদ্ধতি কোনটা, তারপরে প্রত্যক্ষ পদ্ধতি কোনটা, এগুলো আলোচনা করে তারপর সহজ পদ্ধতিতে নির্ণয় করতে বলতে পারতো, কিন্তু এ ধরনের কোনো সংকেত না দিয়ে সরাসরি বলেছে সহজ পদ্ধতিতে শ্রেণীবিন্যস্ত উপাত্তের ভেদাঙ্ক নির্ণয় করো। তো শুরুতে আগে আমরা উপাত্তগুলোকে শ্রেণীবিন্যস্ত করবো, এর জন্য আমাদের দরকার হচ্ছে পরিসর। তো আমরা পরিসর লিখব, পরিসরের সমান হচ্ছে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ হচ্ছে 1। তো এখানে শিক্ষার্থীদের মনে খটকা লাগছে যে এই একটু আগে বা আগের টিউটোরিয়ালগুলোতে পরিসরের সূত্র সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বিয়োগ করা হয়েছে, সেখানে 1 যোগ করা হয়নি, কিন্তু এখানে কেন 1 যোগ করা হচ্ছে? তো এখানে আমরা 1 যোগ করব এই কারণে, যখন আমরা পরিসরের মান দিয়ে শ্রেণী সংখ্যা নির্ণয় করব তখন অবশ্যই আমরা 1 যোগ করব। তাছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমরা কাঙ্ক্ষিত মান বা কাঙ্ক্ষিত শ্রেণী সংখ্যা ক্যালকুলেশন করে পাবো না। আমি আবারও বলছি, পরিসর দিয়ে যখন আমরা শ্রেণী বিন্যস্ত উপাত্ত বা সারণী তৈরি করব, শ্রেণী সংখ্যা লাগবে যখন, পরিসর দিয়ে যখন আমরা শ্রেণী সংখ্যা নির্ণয় করব তখন পরিসরের জন্য আমরা এই সূত্রটা ব্যবহার করব, অন্যথায় সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান আমরা ওই সূত্রটা ব্যবহার করব। তো এখানে সর্বোচ্চ হচ্ছে 60, সর্বনিম্ন 40, তার সাথে 1 যোগ করে আমরা পাই 21। এখন আমরা কয়টা শ্রেণী করব? আমরা এখানে মোটামুটি 4টা বা 5টা শ্রেণী করতে পারি। তো শ্রেণীব্যাপ্তি 5 ধরে শ্রেণী সংখ্যা, শ্রেণীব্যাপ্তি 5 ধরে শ্রেণী সংখ্যা এখানে 21কে 5 দ্বারা ভাগ দিলে আসে হচ্ছে 4.2 বা 5। এখন এখানে আমি আর একটা কথা বলে রাখি, এই 1 যদি আমরা যোগ না করতাম তাহলে 20 হইতো, 20কে 4 দ্বারা ভাগ দিলে, 5 দ্বারা ভাগ দিলে 4 আসতো। চারটা শ্রেণী আমরা যদি বিচ্ছিন্ন শ্রেণী নিতাম সেক্ষেত্রে আমরা এই চারটা শ্রেণীর মধ্যে সবগুলো উপাত্ত শ্রেণীবদ্ধ করতে পারতাম না। কেন পারতাম না? কারণ এখানে একটা মান কম বেশি হয়ে যেত, একটা শ্রেণী কম কম হয়ে যেত। এই জন্য এখানে পরিসরের জন্য আমরা 1 যোগ করে নিয়েছি। এখন আমরা এই উপাত্তগুলোকে সারণীভুক্ত করব। তো গণসংখ্যা নিবেশন সারণী এটার নাম দিচ্ছি। চাইলে আমরা এখানে ভেদাঙ্ক নির্ণয়ের জন্য যে কয়েকটা ঘর লাগবে সেটা আমরা এটার সাথেও অ্যাড করে নিতে পারি, কিন্তু অঙ্ক বোঝার সুবিধার জন্য সেটি করছি না। তো এখানে প্রথম ঘরে শ্রেণী ব্যাপ্তি, তারপরে ট্যালি চিহ্ন, গণসংখ্যা। তো এখানে শ্রেণী ব্যাপ্তি কত থেকে শুরু করব? শ্রেণীটা শুরু করব সর্বনিম্ন মান 40 ছিল, 40 থেকে 44 মানে শ্রেণী ব্যাপ্তি 5, আর এটা আমরা বিচ্ছিন্ন শ্রেণী করছি। তারপর 45 থেকে 49, সেভাবে বাকিগুলো 60 থেকে 66 পর্যন্ত বসিয়ে নেব। এখন আমরা ট্যালি বসাবো। ট্যালির জন্য কি 40, এই 40কে আমরা কেটে দেব এবং কোন শ্রেণীতে 40 অবস্থিত সেই শ্রেণীতে একটা ট্যালি দেব। তারপর 42কে কাটবো, 42 যে শ্রেণীতে অবস্থান করছে প্রথম শ্রেণীতেই এখানে একটা ট্যালি দিলাম। 60 কেটে দিয়ে 60 যে শ্রেণীতে, এই যে শেষ শ্রেণীতে এখানে একটা ট্যালি দেব। এইভাবে আমরা বাকি মানগুলোকে কেটে দেব এবং ট্যালি চিহ্ন বসিয়ে নেব। ট্যালি চিহ্ন বসানোর পর যে কাজটা করতে হবে, আমাদের এই গণসংখ্যার ঘরটা পূরণ করতে হবে। গণসংখ্যা আসবে এখানে মোট কতগুলো ট্যালি আছে সেই মান, 6টা, এখানে 2টা, তারপরে 6টা, 5টা, 1টা। তারপরে মোট গণসংখ্যা কত হয় সেটা আমরা যোগ করে লিখব, মোট এন সমান 20। আমরা কিন্তু উপাত্তগুলোকে শ্রেণীবদ্ধ বা সারণীভুক্ত করে নিলাম বা শ্রেণীবিন্যস্ত করে নিলাম। এখন শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা এই দুটা মান দিয়ে আমরা ভেদাঙ্ক নির্ণয় করব। ভেদাঙ্ক নির্ণয়ের জন্য এখানে আমাদের সহজ একটা পদ্ধতি ব্যবহার করতে বলেছে। সহজ পদ্ধতিতে এখানে আমরা এই সূত্রটা একটু খেয়াল করি, যদিও এটি পরিমিত ব্যবধানের সূত্র, সহজ বা অনুমিত গড় বা সংক্ষিপ্ত পদ্ধতি। পরিমিত ব্যবধানের সূত্র এখানে দেওয়া আছে সিগমা। আমরা জানি সিগমা স্কোয়ার থাকলে হয় হচ্ছে ভেদাঙ্ক, আর যখন স্কোয়ারটা থাকবে না তখন হচ্ছে পরিমিত ব্যবধান। তো আমরা স্কোয়ারটা ধরে নেব, স্কোয়ারটা মূলত এ পাশে এসে রুট হয়েছে, তো এই রুট যদি এ পাশে নিয়ে আসি তাহলে স্কোয়ার হয়ে যায়। আমরা এভাবে বলতে পারি যে সিগমা স্কোয়ার সমান সামেশন এফডি স্কোয়ার ভাগ এন মাইনাস সামেশন এফডি ভাগ এন হোল স্কোয়ার, আর গুণন হবে হচ্ছে এইচ এর উপর স্কোয়ার। তা আমরা মূলত এই সূত্র ব্যবহার করেই সংক্ষিপ্ত বা সহজ পদ্ধতিতে ভেদাঙ্ক নির্ণয় করতে পারবো। তো এখানে আরও একটি কথা, এখানে এ লাগবে, এতে হচ্ছে অনুমিত গড়, ডি লাগবে, ডিতে মূলত এই যে ধাপ বিচ্যুতি, আমরা যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করেছি সেখানে ইউআই ব্যবহার করেছি, ইউআই এর পরিবর্তে মূলত এখানে আমরা ডি ব্যবহার করব, কাজ একই। তো আমরা শুরু করছি।
ভেদাঙ্ক নির্ণয়ের জন্য সারণী দিয়ে এখানে আমরা সারণীটি তৈরি করে নেব। প্রথমে শ্রেণী ব্যাপ্তি, তারপর গণসংখ্যা, মধ্যমান, ডির মান বের করব, তারপরে ডি কে বর্গ করতে হবে ডি স্কোয়ার, এফ ডি, তারপর এফ ডি স্কোয়ার। এখন আমরা এই সারণীগুলো পূরণ করি। প্রথমে শ্রেণী ব্যাপ্তি যা ছিল একটু আগে যে সারণী আমরা করেছি সেখান থেকে শ্রেণী ব্যাপ্তি লিখে নেব, গণসংখ্যা লিখে নেব। মধ্যমান 40 আর 4 যোগ করে 2 দ্বারা ভাগ দিলে আসে হচ্ছে 42। তারপরে প্রতিটি শ্রেণীতে আমরা 5 যোগ করে যাব, 42 আর 5-এ 47 আর 5-এ 52 আর 5-এ 57 আর 5-এ হচ্ছে 62। তো এইভাবে আমরা তিনটি ঘর পূরণ করে নিলাম। এখন ডির মান বের করব। ডিতে আমরা দেখতে পাচ্ছি এক্স মাইনাস এ, এক্সতে হচ্ছে মধ্যমান, এতে হচ্ছে অনুমিত গড়। অনুমিত গড় মানে এই মধ্যমানের মধ্যমান কোনটা। এখানে আমরা পাঁচটা শ্রেণী দেখতে পাচ্ছি, এই পাঁচটার মধ্যে মাঝামাঝি অবস্থান করছে হচ্ছে 52, এটি হচ্ছে এর মান। যে ঘরে এ হয় এই সূত্রটা ক্যালকুলেশন করলে সেই ঘরে 0 আসে, উপরের দিকে আসে -1 -2 আর নিচের দিকে +1 +2। এইভাবে আমরা বসিয়ে নেব। আর এখন এই যে ডির মানগুলো হলো সেই ডির মানগুলোকে বর্গ করি। -2 এটিকে বর্গ করলে আসে হচ্ছে +4, -1কে বর্গ করলে -1 থেকে +1 হয়ে যায়, 0কে বর্গ করলে 0, 1-এর বর্গ 1, 2-এর বর্গ 4। অবশ্যই কিন্তু ক্যালকুলেশনগুলো আমরা একটু মিলিয়ে নেব। তারপর এখানে আমরা এফ ডি দেখতে পাচ্ছি, এফ আর ডি গুণ করবো। এফতে হচ্ছে গণসংখ্যা, ডিতে যে মানগুলো, তাহলে এখানে 6 আর এখানে -2, 6 আর -2 গুণন করলে হয় হচ্ছে -12, 2 আর -1 হয় হচ্ছে -2, 6-এর সাথে 0 গুণন দিলে হয় হচ্ছে 0, তারপর 5 আর 1 গুণন করলে আমরা পাই 5 1-কে 5, আর এখানে 2 আর 1 গুণন করলে 2 হয়। তারপর সবগুলো মান আমরা যোগ করে নেব। যোগ করলে এখানে আসে হচ্ছে -7, -12 আর -2 এতে হয় হচ্ছে -14, সেখান থেকে ধনাত্মকের 7 বাদ যাবে, থাকে হচ্ছে ঋণাত্মক 7। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এফ ডি স্কোয়ার। এখানে আমি ডি স্কোয়ারের মানটা আলাদা করে বের করে নিয়েছি যেন আমাদের ক্যালকুলেশনটা সহজ হয়। চাইলে এই ঘরটা না করেও আমরা করতে পারতাম, কিন্তু এটা বুঝতে একটু কষ্ট হতো। এফ ডি গণসংখ্যার সাথে এই যে ডি স্কোয়ারের মানগুলো গুণন দেব। গণসংখ্যাতে 6 আর ডি স্কোয়ারে আছে 4, তাহলে 4 6 24, তারপরে 2 আর 1 গুণন করলে হচ্ছে 2, 6-এর সাথে 0 গুণন 0। এইভাবে বাকি ঘরগুলো আমরা গুণ করে সবগুলো মান যোগ করব। যোগ করলে এখানে আমরা দেখতে পাচ্ছি এফ ডি স্কোয়ারের মান 35। আশা করি সারণীটি বোঝার কথা। এই সারণীটি আমাদের পরবর্তীতে পরিমিত ব্যবধান নির্ণয়ের জন্য কিন্তু কাজে লাগবে। শিক্ষার্থীদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই ভালোভাবে বুঝে নেওয়ার জন্য। তারপর আমরা সূত্র ব্যবহার করি, ভেদাঙ্কের যে সূত্র, ভেদাঙ্কের সূত্র সহজ পদ্ধতিতে সূত্র হবে হচ্ছে এইটা, সামেশন এফ ডি স্কোয়ার ভাগ এন মাইনাস সামেশন এফ ডি ভাগ N whole square into H square. এইচতে হচ্ছে শ্রেণী ব্যবধান, সাইটে আমরা মানগুলো লিখে নিই। এখানে সামেশন এফডি স্কোয়ার, এটার মান হচ্ছে 35, এফডির মান হচ্ছে -7, এইচতে শ্রেণী ব্যবধান যার মান 5, এনতে হচ্ছে মোট গণসংখ্যা 20। এখন সবগুলো মান আমরা সূত্রেতে বসাই, যে যে অবস্থায় ছিল সেখানে আমরা মান বসাই। মান বসানোর পর আমরা 35কে যদি 20 দ্বারা ভাগ দিই সেক্ষেত্রে আমরা পাবো 1.75, -7কে 20 দ্বারা ভাগ দিলে আসবে হচ্ছে 0.35, তার উপরে হচ্ছে স্কোয়ার আর 5কে বর্গ করলে হয় হচ্ছে 25। এখন আমরা এখানে -0.35 এইটুকুকে বর্গ করব, অর্থাৎ 0.35 দ্বারা গুণন করব। মাইনাসের উপর স্কোয়ার মানে প্লাস হয়ে যায় আর এই মাইনাসটা থেকে যায়। 0.35কে 0.35 দ্বারা গুণন দিলে আসে হচ্ছে 0.1225। এখন এই 1.75 থেকে এটা বিয়োগ করব, বিয়োগ করলে হয় 1.6275, তার সাথে 25 গুণন করব, গুণন করলে আসে হচ্ছে 40.6875। এটি হবে আমাদের কাঙ্ক্ষিত ভেদাঙ্ক। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, 229 পৃষ্ঠার দলগত কাজের সমাধান এই পর্যন্তই থাকবে। আপনারা অবশ্যই একটু ক্যালকুলেশনগুলো মিলিয়ে নেবেন, সূত্রটা মুখস্থ করে নেবেন, মাঝখানে টেনে টেনে দেখলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি কারো কোথাও সমস্যা হয় তাহলে একটু পুনরায় আবার দেখবেন। তো শেষ করছি 229 পৃষ্ঠার দলগত কাজের সমাধান। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।